Oh, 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 oh. Hmm, ah, oh, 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 oh.
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। একটু অপেক্ষা করো, সময় আমারও আসবে, সেদিন বুঝবে তুমি কি ভুলটা করেছিলে। ভুল মানে সফটওয়্যারটা অনেক কষ্ট করে ডাউনলোড করেছিলাম, কিন্তু সাপোর্ট করলো না। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে। ভালো মানুষগুলো কখনো সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। জীবনে কাউকে ভোলা যদি এতটা সহজ হতো, তাহলে আমি অনেক আগেই তোমায় ভুলে যেতাম। আমার ভালোবাসা শুধু তোমাকে ঘিরে, তাই তুমি আমাকে বোঝো না, হয়তো বুঝবে সেদিন যেদিন আমি আর থাকবো না। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, হাসি পায় এটা ভেবে সত্যি আমি কত বোকা ছিলাম, তোমার মতো একজনকে ভালোবেসেছিলাম। এখন আর ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। যদি কাউকে সত্যি সত্যি ভালোবাসতে না পারো তবে তাকে I love you বলো না, কারণ এটা শুধু তিনটা ওয়ার্ড না, একটা জীবনের পাসওয়ার্ড। ভালোবাসার জগতে কিছু প্রিয় যদি থাকে তার নাম বেদনা। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আমি একটাই প্রবলেমে আছি, অল্পতে সবাইকে বিশ্বাস করে ফেলি। মাঝে মাঝেই এক সমুদ্র কষ্ট আছে, কষ্ট পাওয়ার স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে? সুখী হতে অনেক কিছু দরকার নেই, দরকার এমন একটা মানুষের যে সত্যি তোমাকে বুঝবে। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতি থেমে রয় নিঃসঙ্গে এই পথে, তখন আত্মবিশ্বাসটুকু সঙ্গী হয়।
সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকা ভুলও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পিছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.